আবার অমলকান্তি, আজিবর মণ্ডল। অমলকান্তি, তোমার জন্য জাম লাগিয়েছি, লাগিয়েছি জামরুল চারাও। পাতা হবে হাসির মতো চওড়া পাতা। রোদ এনেছি মোষের মতো কালো শরীর ভর্তি রোদ। এ আমারই, তোমাকে দিলাম। ইতিহাস তন্ন তন্ন করে খুঁজে এনেছি অন্ধকার ছাপাখানা। গুটেনবার্গ অস্পষ্ট আলোয় বসে আছেন, তর্জনী সামনের দিকে, তারই আঙুল লিখে চলেছে, ওই দেখো রোদ্দুর, সোনালি রোদ্দুর, আগামীর মুখ দেখবার। সেই রোদ্দুর ধরে ধরে আমরা যারা বেকার, আধা বেকার, মাস্টারের কাছে যাই, বই আছে শিক্ষা নেই। ডাক্তারের কাছে যাই, ভিজিট আছে ওষুধ নেই। উকিলের কাছে যাই, আইন আছে বিচার নেই। খেতে যাই, ফসল আছে দাম নেই। অবহেলা আর অনিশ্চয়তার পিচ রাস্তার মতো পড়ে থেকে থেকে কালো শরীর শুষে নিচ্ছে রোদ। বেকারত্বের স্টিকার দেওয়া স্যান্ডো গেঞ্জি পরা রাজনৈতিক অভয়ারণ্যের মহিষকান্তি। মাসিক জলপানি প্রকল্প এই রোদ্দুরে কালো মুখ ঢাকবার আশ্চর্য বিজ্ঞাপন। আমাদের ভাগ্য বিধাতা ঈশ্বর, মানতে হয় তিনি আছেন এই ধরাধামে নিজ কর্মে। এ তো তোমারই পুনর্জন্ম অমলকান্তি।